সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার ইউটিউব চ্যানেল বগুড়া টেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি অনেকগুলা বই নিয়ে কথা বলবো, সেই বইগুলা কম্পিউটার সায়েন্স রিলেটেড। বরাবরই বগুড়া টেক থেকে আপনারা বিভিন্ন ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পেয়ে থাকেন। তার মধ্যে বইয়ের আলোচনা থাকে, বিভিন্ন ধরনের টিউটোরিয়াল থাকে, যেগুলো freelancing, outsourcing, web development, software testing, নানাবিধ ধরনের ভিডিও থাকে। এবং আমার টার্গেটেড অডিয়েন্সগুলো যারা কম্পিউটার সায়েন্সে লেখাপড়া করেননি, তারা যেন বই পড়ে এসব ভিডিও দেখে এগুলো শিখে পার্ট টাইম বা ফুল টাইম আউটসোর্সিং ফ্রিল্যান্সিং হিসেবে কাজ করে কিছুটা অর্থ উপার্জন করতে পারেন, সেটাই আমার মূল উদ্দেশ্য। সো বইগুলোর প্রথমেই আমি যে বইটার কথা বলবো, এবং এই বইগুলো বাংলায় লেখা, সেই বই প্রথম বইটি হলো জাভা প্রোগ্রামিং, এবং এটি বাংলায় এত সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে এবং শেখানো হয়েছে যে কেউ এই বই পড়ে জাভাটা শিখতে পারবেন। এখন জাভা ল্যাঙ্গুয়েজটা শিখে আপনি কি করবেন? জাভা ল্যাঙ্গুয়েজ শেখার পরে আপনি অনেক কিছু করতে পারেন। আপনি যদি খুব ভালো মানের একটা জাভা ডেভেলপার হন, দেন আপনার ডিম্যান্ড অনেক। জাভা শিখে আপনি সফটওয়্যার ডেভেলপমেন্ট করতে পারবেন, ওয়েব ডেভেলপমেন্ট করতে পারবেন, সফটওয়্যার টেস্টিং করতে পারবেন, এবং এই প্রত্যেকটা ফিল্ডই উচ্চ পারিশ্রমিক দেয়। দ্বিতীয় বইটার আমি কথা বলবো, সেটি হলো পাইথন। আপনারা জানেন বর্তমান সময়ে পাইথনও একটি অত্যন্ত জনপ্রিয় ল্যাঙ্গুয়েজ, যে কারণে এটি জনপ্রিয়। Machine learning, artificial intelligence, cyber security, ethical hacking, বিভিন্ন ক্ষেত্রে পাইথন ল্যাঙ্গুয়েজটা ইউজ হয় এবং ওয়েব ডেভেলপমেন্টের ক্ষেত্রেও পাইথন ইউজ করা হয়। সো আপনি যদি পাইথন শেখেন, এই টাইপের নানাবিধ কাজ আপনারা করতে পারবেন। এবং স্ক্রিনে দেখানো আপনি পাইথনের যে বইটা দেখতে পাচ্ছেন, কয়েকটা রাইটারের বাংলাদেশের লেখা এই বইগুলো আছে, এবং এই বইগুলো অত্যন্ত সুন্দরভাবে লেখা। যে কেউ কম্পিউটার সায়েন্সে পড়েননি তারা এই বই দেখে ফলো করে স্টেপ বাই স্টেপ একদম শুরু থেকে শেষ পর্যন্ত যদি বইটা ফলো করে আপনি প্র্যাকটিস করেন, এবং আপনি খুব ভালোভাবে পাইথন এখান থেকে শিখতে পারবেন, বেসিক টু অ্যাডভান্স। তৃতীয় বইটির কথাতে আমি আসব, সেটি হলো এসকিউএল, যেটাকে সিকিউএলও বলা হয়। এসকিউএল বেসিক্যালি এটা stands for structured query language. এই ল্যাঙ্গুয়েজটা বেসিক্যালি ডেটাবেজের সাথে ইন্টারাকশনের জন্য কাজ করে। যেমন আপনার ডেটাবেজে ডেটা আছে, সেই ডেটাটাকে রিট্রিভ করতে হবে, ডেটা ইনসার্ট করতে হবে, ডেটাবেজ তৈরি করতে হবে, নানাবিধ কারণে এই ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করা হয়। এবং এই ল্যাঙ্গুয়েজটা আপনি IT ফিল্ডের যে প্রফেশনেই থাকেন না কেন, software developer, software tester, web developer, যে কোনো কিছুতে থাকেন, এই ল্যাঙ্গুয়েজটা অত্যন্ত জনপ্রিয়। এবং এই বইটা দেখে, এই বইটা পড়ে আপনি সিকুয়েল খুব ভালোভাবে শিখতে পারবেন আমি আশা করি। এবং এই বইগুলোর সমস্ত ডেসক্রিপশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
লাইক কে লিখেছে, বইটা কোথায় সম্ভাব্য কোথায় পেতে পারেন এবং বইটার প্রকাশনী কি, এসব তথ্য আপনার ডেসক্রিপশনে থাকবে। তৃতীয় যে বইটির আমি কথা বলবো সেটা হলো বর্তমান সময়ের অত্যন্ত ট্রেন্ডিং একটা সাবজেক্ট, যেটা হলো ডিজিটাল মার্কেটিং। আপনারা জানেন সারা বিশ্বেই এখন ডিজিটাল মার্কেটিংয়ের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছে, ইতিমধ্যে অনেকখানি নির্ভরশীল। যেমন ধরেন অ্যামাজন ডিজিটাল মার্কেটিংয়ের একটা অনন্য উদাহরণ হতে পারে। আমাদের বাংলাদেশেও অনেক সাইট আছে, যেমন দারাজ, রকমারি, এগুলো ডিজিটাল মার্কেটিংয়ের উদাহরণ। ডিজিটাল মার্কেটিং করে আপনি আপনি নিজের প্রোডাক্টকে মার্কেটিং করতে পারেন, আপনি ডিজিটাল মার্কেটিং করে আপনি নিজের জন্য আয় করতে পারেন এবং অন্য কোনো কোম্পানির জন্য আপনি কাজ করতে পারেন। এটা বিভিন্ন কোম্পানিতে আপনি ডিজিটাল মার্কেটার হিসেবে কাজ করতে পারেন, আবার ফ্রিল্যান্সিংয়েও আপনি কাজ করতে পারবেন। এবং ডিজিটাল মার্কেটিংয়ের এই বইটা অত্যন্ত সময় উপযোগী, বাংলায় লেখা এবং খুব ভালোভাবে লেখা। এবং এই বইটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন, যারা কম্পিউটার সায়েন্সের ছাত্র না, এই ডিজিটাল মার্কেটিং থেকে আপনারা একদম পরিপূর্ণভাবে ডিজিটাল মার্কেটিং শিখতে পারবেন বলে আমি মনে করি। তারপরে আমি যে বইটার কথা বলবো এসইও। এসইও টার্মটা আপনাদের কাছে হয়তো অনেকের কাছে নতুন লাগতে পারে, but S E O means search engine optimization. এই মেকানিজমটা এমনভাবে কাজ করে, যেমন ধরেন আপনি গুগলে কোনো জিনিস লিখে সার্চ দিলেন, যেমন ধরেন বগুড়া লিখে আপনি সার্চ করলেন, তখন দেখা যাবে প্রথম পেজে যে ইনফরমেশনগুলো আছে সাধারণত ইউজাররা সেখান থেকেই কোনো কিছু পিক করে এবং সেটা দেখে বা কোনো কিছু কেনার থাকলে কেনে। সিমিলার ওয়েতে কেউ যদি ধরেন একটা ক্যামেরা কিনবে, সে গুগল সার্চ বক্সে লিখে দিল ক্যানন ক্যামেরা বা সনি ক্যামেরা, যে কোনো কিছু। সো প্রথম পেজে যে সার্চ রেজাল্টটা আসবে এই রেজাল্ট থেকেই বেশিরভাগ মানুষ কেনে, দ্বিতীয় পেজে বা তৃতীয় পেজে খুব কম যায়। এখন এই প্রথম পেজে আপনার প্রোডাক্টটাকে নিয়ে আসতে গেলে যে মেকানিজমটা ইউজ করা হয় সেটাই হলো S E O means search engine optimization. এবং এই বইটাতেও এত সুন্দরভাবে বাংলা ভাষায় পরিপূর্ণভাবে শুরু থেকে শেষ পর্যন্ত এমনভাবে দেখানো হয়েছে, আপনারা যদি এই বইটা পরিপূর্ণভাবে পড়েন, পড়ে যদি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন শেখেন, আপনি খুব এক্সপার্ট লেভেলের একজন এসইও করতে পারবেন। সো আমি আশা করব এই বইটা পড়ে আপনারা সেটা শিখতে পারবেন বলে আমি মনে করি। এবং বইটা পড়ে আমি দেখেছি আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করেন এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করেন, তবে আপনারাও এসইও এক্সপার্ট হতে পারবেন এবং এটা এক্সপার্ট হয়ে ফ্রিল্যান্সিং তথা বিভিন্ন কোম্পানিতেও আপনি এসইও এক্সপার্ট হিসেবে কাজ করতে পারবেন। এরপরে আমি যে বইটার কথা বলবো সেটা হলো ইউটিউব থেকে অর্থ উপার্জন। ইউটিউব সম্পর্কে আমরা সবাই জানি, আপনারা জানেন ইউটিউব ইউটিউবে ভিডিও আপলোড করা হয়, video sharing platform. But YouTube অনেক আগেই তাদের মনিটাইজেশন প্রোগ্রাম চালু করেছে এবং সেখান থেকে আপনারা অর্থ উপার্জন করতে পারবেন। এখন নিয়মগুলা কিছুটা কড়াকড়ি হলেও but it is not a big deal, আপনারা যে কেউ এখান থেকে অর্থ ইনকাম করতে পারবেন। আপনি আপনার কন্টেন্ট তৈরি করবেন, সেই ভিডিওটা আপলোড করবেন, আপনার যদি এক হাজার সাবস্ক্রাইবার হয় ফোর থাউজেন্ড ওয়াচ আওয়ার হয়, দেন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলে ইউটিউব যদি আপনার মনিটাইজেশনের অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করে, দেন আপনি তখন থেকে এখান থেকে ইনকাম করতে পারবেন। এই যে প্রসেসগুলো আপনি হয়তো জানেন না, এর ইনস অ্যান্ড আউট মেকানিজম এবং এর নিয়ম কানুন এগুলো হয়তো কোনো কিছুই জানেন না। আপনি সিম্পলি আপনার একটা চ্যানেল তৈরি করে ভিডিও আপলোড করছেন, সেক্ষেত্রে আপনার সফল হওয়ার সম্ভাবনা খুব কম। সেই কারণে ইউটিউব থেকে অর্থ উপার্জন বইটা অত্যন্ত যুগোপযোগী। আপনি যদি এই বইটা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েন এবং সেই অনুযায়ী শেখেন, দেন আপনি দেখা যাবে ইউটিউবের উপরে একজন এক্সপার্ট হয়ে গেছেন। সেক্ষেত্রে ইউটিউবে এক্সপার্ট হলে আপনার লাভটা কি? আপনি এখান থেকে নিজের জন্য অর্থ উপার্জন করতে পারবেন। ইউটিউবের মাধ্যমে ডিজিটাল মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিং করা যায় এবং ইউটিউবের যে জিনিসগুলো আপনাকে শিখতে হবে, যেমন thumbnail, content creation, video creation, video editing, S E O এখানে ইনভলভ আছে, কিওয়ার্ড ইনভলভ আছে এবং ইউটিউবের এই মেকানিজমগুলো শিখে এগুলা থেকে যেমন আপনি থাম্বনেইল ডিজাইন করে আপনি আউটসোর্সিংয়ে, ফ্রিল্যান্সিংয়ে কাজ করতে পারেন। সো যে কারণে এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি আশা করি এই বইটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়লে আপনি ইউটিউবেও অনেক এক্সপার্ট একজন দক্ষ ইউটিউবার হতে পারবেন এবং এখান থেকেও খুব ভালো মানের একটা অর্থ উপার্জন করতে পারবেন। আমি সব শেষ বইটির কথা বলবো এবং এই বইটা বর্তমান সময়ের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বইটার নাম হলো ইথিক্যাল হ্যাকিং। ইথিক্যাল হ্যাকিং এবং cyber security it's a same thing, similar জিনিস। সো ইথিক্যাল হ্যাকিং বা সাইবার সিকিউরিটি যারা শিখবেন তাদের জন্য এই বইটা অত্যন্ত উপকারী এবং বাংলা ভাষায় এই বইটাতে আপনি ইথিক্যাল হ্যাকিং সম্পর্কে পূর্ণাঙ্গ একটা গাইডলাইন পাবেন এবং এই বই অনুযায়ী যদি প্র্যাকটিস করেন আপনি ভালোভাবে ইথিক্যাল হ্যাকিংটা শিখতে পারবেন। ইথিক্যাল হ্যাকিংদের চাহিদা অত্যন্ত বেশি বর্তমান সময় এবং বলতে গেলে ইথিক্যাল হ্যাকারদের পরিমাণ খুব কম, যে পরিমাণ জব আছে তত ইথিক্যাল হ্যাকার নাই। সাইবার সিকিউরিটির ঝুঁকিতে প্রত্যেকটা কোম্পানি থাকে, সো যে কারণে সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট বা ইথিক্যাল হ্যাকার খুবই জরুরি প্রয়োজন। সো আমি আশা করি এটা যদি আপনারা শেখেন আপনার ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসেও অনেক বেশি স্যালারিতে আপনারা কাজ পাইতে পারেন। সো যে কেউ এটা শিখতে পারে, এটা শেখার ক্ষেত্রে অনেক কিছু লাগবে। সম্পূর্ণ জিনিসগুলো এই বইতে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে আলোচনা করে করা হয়েছে। সো আশা করি এই বইটা যদি আপনারা পড়ে শেখেন আপনারা খুব ভালো মানের একজন ইথিক্যাল হ্যাকার হতে পারবেন বলে আমি মনে করি। সো আজকের কালেকশনের বইগুলো এগুলোই আপনাদের সাথে যেগুলো আলাপ করলাম। পরবর্তীতে আমি আরও নতুন নতুন বই পেলে বা আমি পড়ে যদি দেখি সেই বইগুলো ভালো, সাধারণ ইউজারদের জন্য উপকারী, আমি সেগুলো নিয়েও ভবিষ্যতে আলোচনা করব। সো এই আলোচনা থেকে বাংলাতে কম্পিউটার সায়েন্সের এবং ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের বইগুলো আলোচনা শুনে আপনার যদি বিন্দুমাত্র উপকার হয়, ভালো লাগে, তবে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এছাড়া আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।